আর দিকে দিকে একই শুনি বীরদের জয়ধ্বনি, আরও একটা বিজয়ের গল্প। কাজে দিচ্ছে না পশ্চিমাদের সর্বোচ্চ প্রযুক্তি। কেমনে জানি, আসলে বিষয়টা কেমনে জানি না, এটা হচ্ছে আল্লাহর রহমত, যেরকম চিপা চাপা দিয়ে কিন্তু ঘটনা ঘটবে। যদিও তাদেরকে বাঁচানোর জন্য একজোট হয়ে কাজ করছে কয়টি দেশ? বিশটি দেশ। দর্শক, আজকের দিন আপনি একটু যদি দেখেন, মাত্র তিনটা রাষ্ট্রের গুতানিতে শক্তিশালী কিন্তু একটা শুধু ইরান, ইয়েমেন মোটামুটি লেভেলে আছে, আর আমাদের ফিলি, লেবানন এগুলো কিন্তু দুর্বল রাষ্ট্র। এই তিন চারটা রাষ্ট্রের হালকা গুতানিতে অন অফিসিয়ালি, নন অফিসিয়ালি, অফিসিয়ালি না, এদের এই অবস্থা। আর যদি আজকে আমাদের তুরস্ক আগায় আসতো, সৌদি আগায় আসতো, দুবাই আগায় আসতো, তাহলে বোঝেন এই ইসালের পরিণতি কোন দিকে যাইতো। তারপরেও আলহামদুলিল্লাহ কোনো কিছুতেই যেন আটকানো যাচ্ছে না আমাদের ইয়েমেনের বীরদের। আজকে আলহামদুলিল্লাহ যে ঘটনা ঘটছে, it's a clear message যে তোমরা যাই করো আমরা সুই হইয়া ঢুকমো, ফাল হইয়া বেরোবো। ঘটনা হচ্ছে আবারও সেই সমুদ্র এলাকা। এবার টার্গেট করা হয়েছে দখলদারদের ডাইরেক্ট মালিকানাধীন দুটি তেল ট্যাঙ্কার। দর্শক, মালদ্বীপের উপকূলে আপনার দখলদারদের মালিকানা দুটি তেল ট্যাঙ্কারে ড্রোন দিয়া উড়াই দিছে কে? আমাদের বীররা। এই ঘটনা সম্পর্কে জানেন এমন কর্মকর্তাদের বরাত দিয়ে জর্ডান নিউজ বলছে যে হামলার ফলে ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং জাহাজ দুটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, বাব আল মানদেব এবং লোহিত সাগর এই এলাকাটাতে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমাদের বীররা খেলছে, কারণ সমুদ্রে এই মুহূর্তে ইরানের যুদ্ধ জাহাজও কিন্তু অবস্থান নিয়ে আছে। এই দুটি প্রণালীর সাগর হয়ে জাহাজ দুটির গন্তব্য পৌঁছানোর কথা ছিল কোথায়? ইসাল রাষ্ট্রে। কিন্তু বাব আল মানদেব প্রণালী থেকে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে থাকতেই জাহাজ দুটিকে আপনার টার্গেট করে ঠুসাই দেওয়া হয়েছে। আপনি বুঝেন যে আমেরিকা এবং তাদের যে টাস্ক ফোর্স আছে তারা নিরাপত্তা দিচ্ছে কোথায়? বাব আল মানদেব প্রণালী যেটা, যেখান দিয়ে জাহাজগুলো ঢুকবে, অথবা লোহিত সাগরের নির্দিষ্ট একটা ঘটনা। এখন এতদিন যাবৎ কিন্তু বীররা এইখানেই ঘটনাগুলো ঘটাইছে। তো আমেরিকার যে যুদ্ধ জাহাজ আছে বা ইসরায়েলের ছয়টা যুদ্ধ জাহাজ আছে, ভারতের যুদ্ধ জাহাজ আছে, আরও অনেক দেশের আছে, এগুলা কিন্তু এই এলাকাটার মধ্যে এতদিন ঘটনা ঘটাচ্ছিল। তা আমাদের বীররা আবার করছে কি, দুই কদম আগুয়ে কিন্তু বলটা মাইরা দিছে, মানে বাউন্ডারি মাইরা দিছে। জর্দান নিউজ পত্রিকা বলছে, ইয়েমেনের বীর যোদ্ধারা লোহিত সাগর এবং বাব আল মানদেব প্রণালীতে ইসালি জাহাজ জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করে যেই ঘটনা ঘটিয়ে আসছিল, কিন্তু গত কয়েকদিন যাবৎ তাদের এই আক্রমণগুলোকে প্রটেস্ট করে দিচ্ছিল আমেরিকার যুদ্ধ জাহাজ বা ইসরায়েলের যুদ্ধ জাহাজ। তো এই কারণে করছে কি, পশ্চিমাদের ধারণার বাইরে গিয়ে এই দুটি জাহাজ বাব আল মন্দেব থেকে দুই হাজার কিলোমিটার দূরে থাকা অবস্থাতেই ড্রোন দিয়া উড়াই দেওয়া হয়েছে। হামলার পর জাহাজ দুটি তাদের গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয়, কারণ ড্রোন হামলায় জাহাজ দুটির বড় ধরনের ক্ষতি হয়েছে। এছাড়া আবারও হামলার আশঙ্কা ছিল।
হামলার ব্যাপারে ইসাল এখন পর্যন্ত মুখ খোলে নাই, তবে মার্কিন যুক্তরাষ্ট্র তারা মুখ খুলছে। এখানে বলা হচ্ছে যে আপনার যে ইয়েমেনের বীরদেরকে কি বলা হয় যে সমর্থন দিচ্ছে ইরান, এই পর্যন্ত লোহিত সাগরে ইয়েমেনের সামরিক বাহিনী ইসালের বেশ কয়েকটি জাহাজে যতবারই হামলা চালিয়েছে পেছনে ছিল কে? ইরান। যদিও ইরান এই বিষয় নিয়ে কোনো বক্তব্য দেয় না। আবার মজার বিষয় হচ্ছে এই প্রথমবার ইয়েমেন একটা ডিফারেন্ট একটা বক্তব্য দিয়েছে। ইয়েমেনের যিনি সামরিক কমান্ডার আছেন তিনি আবার বলছিলেন যে আমাদেরকে কারো সহযোগিতার প্রয়োজন নাই, আমাদেরকে পেছন থেকে কেউ মদত দিচ্ছে না, আমাদের ইয়েমেন রাষ্ট্রের সামরিক বাহিনীর ক্যাপাবিলিটি আছে যে কোনো জায়গায় যে কোনো ধরনের অ্যাটাক করতে। তবে এটা বন্ধ হবে, টাস্কফোর্স ফুসফোর্স দেওয়া হবে না, শুধুমাত্র যদি আমাদের ওই পবিত্র ভূমিতে তোমরা আক্রমণ বন্ধ করো। ইরান বরাবরের মতন চুপ আছে, ঘটনা ঘটাই দিছে। এইভাবে মারতে হবে। পরিকল্পনা শুধু এরা করে তা না, আমাদেরও পরিকল্পনা দুই কদম আগে করতে হবে, যেমনটা এইবার করা হয়েছে। আলহামদুলিল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।